আস-সুন্নাহ ফাউন্ডেশনে একশো কোটি টাকার উপরে ত্রাণ জমা পড়েছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সহযোগিতার জন্য। আলহামদুলিল্লাহ, এই জন্য নতুন এক বাংলাদেশের বিশ্ব রেকর্ড, বাংলাদেশের জন্য একটা বিশাল একটা রেকর্ড যে একটা চ্যারিটি প্রতিষ্ঠানে মানুষ কতটা আস্থার, কতটা ভালোবাসা থাকলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী যে বন্যা হয়েছে, লক্ষ্মীপুর থেকে শুরু করে তাদের ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে নিজের সহায়তা পৌঁছে দেওয়ার জন্য প্রথমেই তারা পছন্দ করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনকে, যার নেতৃত্বে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য একজন আলেমে দ্বীন শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের রেকর্ড একশো কোটি টাকা ত্রাণ জমা হয়েছে এবং ইতিমধ্যে শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর নেতৃত্বে এই ত্রাণের কার্যক্রম চলছে। প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ স্বেচ্ছায় শ্রম দিয়ে স্বেচ্ছায় শ্রম দিয়ে এই ত্রাণের প্যাকেটিং কাজ করছে। আমি আশ্চর্য হয়েছি, গতকাল কি পরশুদিন হিন্দু ভাইয়েরা পর্যন্ত, যুবক ভাইয়েরা, হিন্দু যুবকেরা দল বেঁধে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সে স্বদেশ প্রপার্টি, যে মাদ্রাসা, যে মাঠ, সেখানে চলে গিয়েছেন ত্রাণের প্যাকেটিংয়ের কাজ করতে, স্বেচ্ছায় শ্রম দিতে হিন্দুরা চলে এসেছে। বরিশালের মন্দির থেকে তাদের পুজোর যেই ফান্ড, সেখান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের টাকা ট্রান্সফার করছেন ফেনী থেকে শুরু করে বিভিন্ন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য। সুবহানাল্লাহ। আমি নিজে আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই ত্রাণ কার্যক্রম ভিজিট করেছি। আমি দেখেছি শুধু সাধারণ মানুষ নয়, সেখানে এসেছেন জাতীয় দলের ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করলো যে আজকে আপনি কত দিয়েছেন এখানে, তিনি বলেছেন না, আজকে যেটা দিয়েছি সেটা আল্লাহর জন্য গোপন রইল, আল্লাহর খুশির জন্য, তিনি কিন্তু প্রকাশ করেন নাই। এরকম মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের মতো অসংখ্য আল্লাহর বান্দাবান্দিরা রয়েছে, তারা গোপনে দান সাদকা করে যাচ্ছে। আপনি যদি প্রকাশ্যও দেন সেটাও সওয়াব কবুল হবে, গোপনে দিলেও আরও বেশি সওয়াব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন তুবুদুস সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। তুমি যদি প্রকাশ্যে সাদকা করো সেটা উত্তম, যদি তুমি গোপনে গরিবদেরকে দাও সেটা আরও বেশি উত্তম হবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। কে আছো তোমরা আল্লাহকে ঋণ দিবা আর আল্লাহ তাআলা তোমাদেরকে বহু গুণে এটাকে ফেরত দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ঋণ দেওয়া মানে হলো যে আল্লাহর রাস্তায় খরচ করা, গরিবদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, আর আল্লাহকে এটাই ঋণ দেওয়া। আল্লাহ বলছে যারা দিবে আল্লাহর রাস্তায় আমি তাদেরকে বহু গুণে এটার রেওয়ার্ড ফিরিয়ে দিব, বহু গুণে তাদেরকে সওয়াব দিব, বহু গুণে তাদেরকে আমি প্রতিদান দিব। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা দিয়েছেন, বিভিন্ন ফাউন্ডেশনে যারা দিয়েছেন, আমরা দেখেছি যে টিএসসিতে মানুষ লাইন ধরে যাদের বাসার ব্যাংক ছিল, মাটির ব্যাংক পর্যন্ত তারা জমা দিয়ে চলে গিয়েছে। এবং টিএসসিতে অনেক মহিলারা তাদের হাতের বালা, কানের ধুল, স্বর্ণের এগুলি দিয়ে চলে গিয়েছে। আল্লাহ আকবার কাবীর। এক মুরব্বীকে দেখলাম তার মা মারা গিয়েছে, তার মায়ের জমানো মাটির ব্যাংকটা দিয়ে চলে গেছে। সে বলেছে আমি এক ট্রাঙ্ক খাবার এক সে বলেছে যে আমি এক ট্রাক খাবার নিয়ে এসেছি, এবং একটা মাটির ব্যাগ, এটা আমার মায়ের জমানো, ভিতরে কী আছে আমি জানি না, তিনি সেটা দিয়ে দিয়েছেন। নারী পুরুষ ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবাই যেভাবে এই বন্যার মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের সেনাবাহিনীরা, আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভাইয়েরা, বিভিন্ন প্রতিষ্ঠান তাদের একদিনের স্যালারিকে একদিনের স্যালারি এরকম বন্যার্তদের জন্য সহযোগিতা করেছেন। আস সুন্নাহ ফাউন্ডেশন শায়খ আহমাদুল্লাহ নিজে হিন্দু ঘরদের ঘরের ভিতরে খাবার পৌঁছে দিয়েছেন, কারণ এই বন্যায় ক্ষতিগ্রস্ত কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলিম, এগুলো কিন্তু আমরা কেউ দেখি নাই। যেই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার বাসা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা সহযোগিতা করেছি, ত্রাণ দিয়েছি, দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের এই বাংলাদেশের নতুন এই বাংলাদেশ, মানুষ বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম বিশ্ববিদ্যালয় আগে কখনো দেখি নাই, যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, যে বিশ্ববিদ্যালয়ে একটা সময় আতঙ্কে হাঁটা যেত না, সন্ত্রাসীরা চাপাতি নিয়ে গোলাগুলি করে আড্ডা মদ জুয়া করে পুরো বিশ্ববিদ্যালয়টাকে দখলে নিয়েছিল, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আজকে টিএসসিতে ত্রাণের পাহাড় করেছে, বিভিন্ন জায়গা থেকে ত্রাণের পাহাড় করে বন্যার্তদের সহযোগিতা করেছে প্রাণ খুলে। এমন বাংলাদেশ আমরা দেখতে চাই, এমন ভালোবাসা, এমন সৌহার্দ্য, এমন সম্প্রীতি যেন সবসময় থাকে। দোয়া করি আল্লাহ আপনি বাংলাদেশের উপর রহম করুন, দ্রুত এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাংলাদেশকে হিফাজত করে বন্যায় ক্ষতিগ্রস্তদের উপর আপনি রহম করুন, আমিন।